তো ভাই সব ভালো থাকবেন। প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে ভালোবাসা জানাই। যেহেতু বল আজকে ঈদের দিন, আপনাদের কাছে লাইভে আসতে পারবো না বলে, এই জন্য আজকে আপনাদের কাছে সকাল সকাল আমার চ্যানেলের থেকে আপনাদের কাছে সকাল সকাল লাইভে আমি চলে এলাম। আমি এফ এস আনারুল মিডিয়া। আপনারা জানেন মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সালাম ও ভালোবাসা জানাই। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো নতুন জামা প্যান্ট কই? আর এটাকে তুই ভেঙেছিস?
বেঁচে গেছি, আমি জানি না, ফাটা ছিল।
তুই ওখানে এখন হাত দিয়েছিস না বে? তো ওখানে হাত দিয়ে চলে গেছে লাগে।
হাত দিইনি, দেখো ইলানা দিয়েছিল।
হাতে কি করে পালি? ওখানে হাতে কি করে পালি তুই?
আমি ডাক্তার।
এখানে তো পানি হতে জানলে ঢুকবে।
একটু হাত দিয়েছি, কসম মাথায় পড়ে গেল।
জুয়া কখন খেলবি?
হ্যাঁ।
জুয়া কখন খেলবি?
হ্যাঁ।
বা যে যেখান থেকে আছেন অবশ্যই আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী লাইভ দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে যারা ভাইজানকে যারা ভালোবাসেন বাংলায়। তো ভাইজান আমি লাইভ থেকে বেরিয়ে যাব। তো যেহেতু ভাইজান আপনারা জানেন যে সত্যটা মানুষের কাছে তুলে ধরি, যেহেতু আজকে ঈদুল আজহার, সবাইকে ঈদ মোবারক, সালাম ও ভালোবাসা মোবারক জানাই। তো ভাইজান সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে জানাই। তার সাথে সাথে যে নবীকে না সৃষ্টি করলে আমার আল্লাহ পাক আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা, আমার আল্লাহ পৃথিবীর জমিনে একটা বালি কাকড়ও আল্লাহ সৃষ্টি করতো না, সে নবীর দরবারে কোটি কোটি সালাম ও ভালোবাসা জানাই। তো আমার চ্যানেলের তরফ থেকে যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও আজকে আমার চ্যানেল থেকে ভালোবাসা, সালাম ও ঈদ মোবারক জানাই। ভাই আপনারা জানেন যে আমি এফ এস আনারুল মিডিয়া মানুষের কাছে লাইভে সত্যটা মানুষের কাছে তুলে ধরি। এসেছি আপনাদের কাছে কিছুক্ষণের জন্য, আপনাদের কাছে লাইভে আলোচনা করেছি। প্রায় মোটামুটি আজকে আপনাদের কাছে প্রায় 1.5 ঘন্টা ধরে আমি লাইভে আলোচনা করছি, আজকে 1.5 ঘন্টা ধরে। তো ভাইজান আমি লাইভ থেকে বেরিয়ে যাব, আপনারা কিছু মনে করবেন না। যে যেখান থেকে আছেন যদি ভালো লাগে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকে বেল আইকনে ক্লিক করে রাখবেন। কেন আপনারা জানেন যে প্রতিদিনই আমি রাজনীতি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি, অথচ আপলোড করি। তো ভাই আপনারা কিছু মনে করবেন না, যে যেখান থেকে আছেন ভাই আমি লাইভ থেকে বেরিয়ে যাবো এফ এস আনারুল মিডিয়া। তার সাথে সাথে আমার একটা মুর্শিদাবাদ মিডিয়া চ্যানেল আছে, মুর্শিদাবাদ মিডিয়া চ্যানেল আছে। সেই মুর্শিদাবাদ মিডিয়া চ্যানেলও আমি রাজনীতি নিয়ে সত্যটা মানুষের কাছে নিয়ে আলোচনা করি, লাইভ আলোচনা করি। তো যারা যারা আমার এফ এস আনারুল মিডিয়া এই চ্যানেলটিকে যারা ফলো করেন, তার সাথে সাথে আপনারা মুর্শিদাবাদ মিডিয়া চ্যানেলটিকে ফলো করবেন। কেন আপনারা জানেন যে আমি মানুষের কাছে লাইফে সত্যটা মানুষের কাছে তুলে ধরি। তো ভাই আপনারা ভালো থাকবেন প্রত্যেক। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভাই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। প্রত্যেকটা ভাইদেরকে আমি আপনাদের কাছে জোর করব না, যদি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, তৃণমূলের ভিডিও, যদি আব্বাস সিদ্দিকীর ভিডিও, নওশাদ সিদ্দিকীর ভিডিও, তৃণমূল, সিপিএম, কংগ্রেসের যদি বক্তব্য আপনারা আমার লাইভে যদি দেখতে চান, অবশ্যই আপনারা এফ এস আনারুল মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। বলা বলি কথা ভাইজান, আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাব। তো সব ভালো থাকবেন, আমি আপনাদের কাছে নেক্সট আবার লাইভে আসবো। চলো নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, গোসল করো।